দাদা, মা আমাদের ছেড়ে কেন চলে গেল? সে কি ফিরে আসবে? দুই নিষ্পাপ ভাইবোন, যাদের এক রাতে তাদের মা ছেড়ে নিজের প্রেমিকের সাথে পালিয়ে গেল। কিন্তু পরে সেই মায়ের এমন ভয়ঙ্কর পরিণতি হল যে তা শুনে আপনিও কাঁদতে বাধ্য হবেন। গল্পটি অত্যন্ত আকর্ষণীয়, শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। গ্রামে একটা মাটির বাড়ি ছিল। সেই বাড়িতে শেহবাজ তার স্ত্রী শবানা এবং দুই সন্তানকে নিয়ে থাকত। শেহবাজ খারাপ মানুষ ছিল না, কিন্তু পরিশ্রম করত না। বেশিরভাগ সময় বাড়িতেই পড়ে থাকত। না রাগ করত, না চিৎকার করত। সে চুপচাপ আর শান্ত মানুষ ছিল। বাড়ির অবস্থা খারাপ ছিল। এদিক ওদিক ভাঙাচোরা জিনিসপত্র, কম জিনিস এবং প্রতিদিন টাকার অভাব। বাচ্চারা প্রায় চিন্তা করত যে কবে পরিস্থিতি ভালো হবে। বড় ছেলের নাম ছিল ফারুক এবং মেয়ের নাম ছিল মেহেক। দুজনেই ছোট ছিল, সরল মনের এবং তাদের বাবা মায়ের উপরই নির্ভরশীল ছিল। শবানা কয়েক মাস ধরে পাল্টে গিয়েছিল বলে মনে হচ্ছিল। সে মোবাইল বেশি ব্যবহার করতে শুরু করেছিল। কখনো বাইরে গিয়ে কথা বলত, কখনো ঘরে চুপচাপ বসে মেসেজ করত। বাড়ির কাজেও আগের মতো আগ্রহ ছিল না, যেন মন অন্য কোথাও পড়ে আছে। শেহবাজ কিছু বুঝতে পারত না। সে কেবল বাচ্চাদের সাথে বসে থাকত এবং দিন কাটিয়ে দিত। ফারুক কয়েকবার দেখেছিল যে মা রাতে পেছনের উঠোনে গিয়ে দ্রুত মোবাইল দেখত। কিন্তু সে শিশু ছিল, কথাটা বুঝতে পারত না। এক রাতে সবাই ঘুমিয়েছিল। বাড়িতে নীরবতা ছিল। শবানা আস্তে করে উঠল। সে একটা ছোট ব্যাগ বের করল, তাতে কিছু কাপড় রাখল, দু তিনটে জিনিস রাখল এবং দরজা আস্তে করে খুলে বাইরে চলে গেল। সে পেছনের দরজা দিয়ে বের হল যাতে কারো আওয়াজ না হয়। বাইরে এসে সে মোবাইল বের করল এবং একটা বার্তা পাঠাল, আমি বাইরে আছি, তাড়াতাড়ি এসো। কয়েক মিনিট পরে একটা সাদা গাড়ি গলিতে প্রবেশ করল। গাড়ির আলো বন্ধ ছিল। গাড়ি আস্তে আস্তে এসে তার কাছে থামল। দরজা খোলা হল। শবানা সরাসরি গাড়িতে বসে গেল। সে একবারও বাড়ির দিকে ফিরে দেখল না, না তার স্বামীকে, না তার সন্তানদের। গাড়ি চলতে শুরু করল এবং রাতের অন্ধকারে গ্রাম থেকে বেরিয়ে গেল। যখন সকাল হল, তখন বাড়িতে এক অদ্ভুত নীরবতা ছিল। ফারুক সবার আগে চোখ খুলল। সে এদিক ওদিক দেখল। রান্নাঘর খালি, উঠোন খালি এবং মা কোথাও চোখে পড়ছিল না। সে আস্তে করে উঠল, দরজার কাছে গেল, বাইরে উকি দিল, তারপর ফিরে এলো। সে ভাবল হয়তো মা জল আনতে গেছে, হয়তো কিছুক্ষণ পরে চলে আসবে। মেহেকও জেগে উঠেছিল। সে উঠেই বলল, দাদা, মা কোথায়? ফারুক ঠোঁট কামড়ে উত্তর দিল, জানি না, হয়তো বাইরে গেছে। খালি রান্নাঘর, ক্ষুধার্ত শিশুরা। দুই সন্তান রান্নাঘরে গিয়ে দাঁড়াল। বাসনপত্র যেমন রাতে রাখা ছিল তেমনই ছিল। উনুন বন্ধ ছিল, খাবার কিছুই ছিল না। শেহবাজও জেগে উঠেছিল, কিন্তু তার অবস্থা আগের মতোই ছিল, চুপচাপ, ক্লান্ত এবং যেন চিন্তায় ডুবে আছে। ফারুক আস্তে করে তার কাছে এল, বাবা, মা নেই। শেহবাজ আধবোজা চোখে দরজার দিকে দেখল, কিন্তু কিছু বলল না। সে নিজেও বুঝতে পারছিল না যে শবানা কোথায় গেল, কেন গেল এবং কখন ফিরবে। পুরো দিন কেটে গেল, সময় যেতে থাকল, কিন্তু শাবানা ফিরে এল না। ফারুক বারবার বাইরে যেত, গলিতে দেখত, দরজার কাছে দাঁড়িয়ে থাকত। মেহেক কখনো বাড়ির ভেতরে, কখনো বাইরে গিয়ে মাকে ডাকত, কিন্তু কোনো উত্তর আসত না। দুপুর নাগাদ শিশুরা ক্লান্ত হয়ে বসে পড়ল। খিদে লেগেছিল, কিন্তু বাড়িতে কিছু ছিল না। শেহবাজ চেষ্টা করল যে কিছু নিয়ে আসুক, কিন্তু তার কাছে টাকা ছিল না। ফারুক বোনকে জল দিল এবং বলল, মেহেক, কেঁদো না, মা চলে আসবে। কিন্তু তার নিজের গলার স্বরও কাঁপছিল। সে নিজেকে শক্ত করে দেখাচ্ছিল, কিন্তু ভেতর থেকে ভেঙে পড়ছিল। সন্ধ্যা আর রাত কেবল অপেক্ষাতেই সন্ধ্যা হতে লাগল। বাড়ির দরজার কাছে তিনজন বসেছিল। জোরে বাতাস বইছিল, কিন্তু কোনো পায়ের শব্দ আসছিল না। শবানা দিনেও এল না, সন্ধ্যায়ও না। রাত হতে হতে শিশুদের মনে ভয় বাসা বাঁধল। মেহেক ফারুকের সাথে ঘেঁষে বসেছিল। ফারুক আকাশের দিকে দেখল এবং আস্তে করে বলল, জানি না মা কেন এলো না। সেই রাতে প্রথমবার তাদের মনে হল যে হয়তো তাদের মা সত্যি আর ফিরবে না, এবং এই চিন্তা এই দুই ভাইবোনকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সকালের সময় বাড়িতে আবার সেই নীরবতা ছিল যা শবানার চলে যাওয়ার পর থেকে প্রতিদিন থাকত। শেহবাজ তার দুর্বল শরীর নিয়ে খাটে বসেছিল। তার মুখে ক্লান্তিও ছিল এবং অসহায়তাও। ফারুক আর মেহেক দুজনেই একে অপরের দিকে দেখছিল, যেন তারা বুঝতেই পারছিল না যে এখন আর কি করা উচিত। ফারুক আস্তে করে উঠল এবং জলের জগ নিয়ে তার বাবার কাছে গেল। বাবা, জল খেয়ে নাও। শেহবাজ জগ ধরল, কিন্তু হাত হালকা কেঁপে গেল। ফারুক তাড়াতাড়ি জগটা ধরে ফেলল। আমি ধরিয়ে দিচ্ছি বাবা, আপনি ছেড়ে দিন। মেহেকও কাছেই বসে গেল এবং বলল, বাবা, মা কখন আসবে? শেহবাজ চোখ নামিয়ে নিল। জানি না বাবা, হয়তো আজ আসবে। কিন্তু সে নিজে জানত যে হয়তো সে আর আসবে না। বাড়িতে খাওয়ার মতো কিছু ছিল না। ফারুক সিদ্ধান্ত নিল যে আজ সে নিজে কিছু একটা করবে। সে 12 বছর বয়সের শিশু ছিল, কিন্তু পরিস্থিতি তাকে সময়ের আগেই বড় করে দিয়েছিল। সে পুরনো কাপড় পরে বাইরে বের হল।
গ্রামের গলিগুলোতে চারদিকে নীরবতা ছিল। কিছু লোক তাকে দেখে দুঃখের সাথে মাথা নাড়াত, কিন্তু কেউ এগিয়ে এসে জিজ্ঞেস করত না। ফারুক সাহস সঞ্চয় করল এবং পুরনো দোকানগুলোর কাছে গিয়ে কাজ খুঁজতে লাগল। চাচা, আমি কি কাজ করতে পারি? বাবা, এখন তো কোনো কাজ নেই। চাচা, আমি যে কোনো কাজ করব। বাড়িতে খাবার নেই। একজন দোকানদার দয়া করে তাকে দাঁড়াতে বলল, চলো, এই ব্যাগটা তুলে দাও, খদ্দেরের কাছে পৌঁছে দাও। সেই ব্যাগটা ফারুকের জন্য খুব ভারী ছিল, কিন্তু সে কিছু না বলেই সেটা তুলল আর দৌড়ে গিয়ে খদ্দেরের বাড়িতে পৌঁছে দিল। ফিরে আসার পর সে কিছু টাকা পেল। সেই টাকা তার জন্য দুনিয়ার সবচেয়ে মূল্যবান ছিল। যখন সে বাড়ি পৌঁছাল তো মেহেক দরজায় দাঁড়িয়েছিল। দাদা, আপনি এত দেরি করে কোথা ছিলেন? ফারুক হেসে তাকে দেখাল, দেখ বোন, আজ আমি কিছু টাকা রোজগার করেছি। আজ আমরা রান্না করব। মেহেকের চোখে আনন্দের হালকা ঝলক এল। শেহবাজও তাদের দেখছিল। ফারুক, বাবা, তোমার এই সব করার দরকার নেই। আমি ঠিক হয়ে যাব, তারপর কাজে যাব। ফারুক তার বাবার হাত ধরল। বাবা, আপনি বিশ্রাম করুন, আমি আছি তো। সেই রাতে মেহেক দুটো পুরনো বাসন পরিষ্কার করল। ফারুক উনুন ধরাল আর তিনজন মিলে সেই সাধারণ খাবারটা খেল। কিন্তু সেই খাবারটা টাকার চেয়ে বেশি সাহস দিয়ে তৈরি করা হয়েছিল। খাওয়ার পরে মেহেক আস্তে করে বলল, দাদা, মা ফিরে আসবে? ফারুক চেয়েও মিথ্যা বলল না। জানি না মেহেক, কিন্তু আমরা দুজনেই একসাথে আছি তো। তুমি ভয় পেও না। মেহেক তার হাত ধরল। আমি ভয় পাচ্ছি না, শুধু আপনার সাথে আছি। রাতে শেহবাজ খাটে শুয়ে ছাদের দিকে দেখছিল। আমি জীবনে কিছুই করিনি। না স্ত্রীকে আটকাতে পারলাম, না বাচ্চাদের জন্য কিছু করতে পারলাম। অন্যদিকে ফারুক আর মেহেক এক খাটে একসাথে শুয়েছিল। ফারুক ছাদের দিকে তাকিয়ে ভাবছিল যে এখন তাকে নিজের জন্য নয়, বরং তার বোন আর অসুস্থ বাবার জন্য বাঁচতে হবে। সে মনে মনে শপথ করল, কাল থেকে আমি আরও পরিশ্রম করব। মেহেককে কখনো কষ্ট পেতে দেব না। বাড়িতে গরিবী অবশ্যই ছিল, কিন্তু ফারুকের সাহস প্রথমবারের মতো জেগে উঠল। এই সেই রাত ছিল যা এই ভাইবোনদের পুরো জীবন পাল্টে দিল। বাড়ির পরিস্থিতি আগেই খারাপ ছিল। এখন মেহেকের শরীর খারাপ হওয়া সবাইকে আরও চিন্তিত করল। সে কয়েকদিন ধরে দুর্বল ছিল। কখনো মাথা ঘুরত, কখনো কাশি আর মুখ ফ্যাকাশে হতে লাগল। ফারুক তাকে সামলাতে থাকত, কিন্তু সে নিজেও ভয় পেয়েছিল। এক সন্ধ্যায় মেহেক ধীরে ধীরে বলল, দাদা, আমার শ্বাস আটকে আটকে আসছে। ফারুকের মনে যেন আঘাত লাগল। সে সাথে সাথে তার পাশে বসে গেল। আমি আছি তো, ভয় পেও না। কিন্তু তার নিজের গলার স্বরও কাঁপছিল। ঘরের অন্য কোণে বসা শেহবাজ দুই সন্তানকে দেখছিল। সে কিছু বলতে পারছিল না, কিন্তু তার চোখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। রাতে মেহেকের অবস্থা আরও খারাপ হল। জ্বর ছিল, শরীর বলছিল, আর সে ক্ষীণ কণ্ঠে জল চাইছিল। বাড়িতে ওষুধ পর্যন্ত ছিল না। ফারুক বাবার দিকে তাকাল। বাবা, কিছু নিয়ে এসো, মেহেক ঠিক নেই। শেহবাজ আস্তে করে মাথা নাড়াল। বাবা, আমি এখনই যাচ্ছি, চেষ্টা করছি। সে রাতের সময় গ্রামের সরু গলিগুলোতে বেরিয়ে গেল। প্রত্যেক দরজায় গিয়ে ধাক্কা দিল। কারো কাছে ওষুধ চাইল, কারো কাছে টাকা। কিন্তু সবাই বলল, ভাই, কাল এসো, এখন দিতে পারব না। দুনিয়ার এই কঠোরতা সেই রাতে শেহবাজ খুব অনুভব করল। তার কাছে দেওয়ার জন্য কোনো জিনিস ছিল না, নেওয়ার জন্য কারো মন ছিল না। অবশেষে সে ক্লান্ত হয়ে বাড়ির দিকে ফিরে চলতে লাগল। তার হাত খালি ছিল, কিন্তু মন ভেতর থেকে ভেঙে গিয়েছিল। বাড়িতে পৌঁছে সে আস্তে করে দরজা খুলল। ফারুক আর মেহেক জেগেছিল। ফারুক যেই না বাবাকে দেখল, সাথে সাথে জিজ্ঞেস করল, বাবা, কি আনলে? শেহবাজ কিছু মুহূর্ত চুপ রইল। তারপর ধীরে ধীরে বলল, বাবা, কেউ দেয়নি, সকালে আবার চেষ্টা করব। ফারুকের চোখে হতাশা দেখা গেল। মেহেক নিজের মুখ অন্যদিকে করল, যাতে বাবা তাকে কাঁদতে না দেখে। শেহবাজ শিশুদের সামনে শক্তিশালী হওয়ার চেষ্টা করছিল, কিন্তু তার চোখ ভেতরের পরাজয় দেখাচ্ছিল। রাতভর মেহেকের অবস্থা খারাপ রইল। ফারুক তার মাথায় জলের ঠান্ডা পট্টি দিতে থাকল। শেহবাজ কোণে বসে অসহায় দৃষ্টিতে নিজের মেয়ের দিকে দেখতে রইল। যখন সকাল হল, মেহেক আরও দুর্বল হয়ে গিয়েছিল। সে হাঁটতেও পারছিল না। ফারুক তাকে ধরল আর বাইরে চাতালে নিয়ে এলো। তারা দুজনেই বসেছিল। এমন সময় মেহেক আস্তে করে জিজ্ঞেস করল, দাদা, মা আমাদের ছেড়ে কেন চলে গেল? ফারুকের কাছে কোনো উত্তর ছিল না। তার গলা বন্ধ হয়ে গেল। সে শুধু এইটুকু বলতে পারল, মেহেক, আমি আছি তো, আমি সব সামলে নেব। মেহেক তার দিকে তাকাল, হাসার চেষ্টা করল, কিন্তু চোখে জল ভরে এলো। আর সেই দিন, সেই রাত সবার জন্য খুব ভারী কাটল। মেহেক এখন বেশ ভালো হয়ে গিয়েছিল। তার মুখের ফ্যাকাশে ভাব কমে গিয়েছিল। সে আস্তে আস্তে হাঁটতে শুরু করল, আর প্রথমবারের মতো ফারুকের মন থেকে একটা বড় বোঝা সরে গেল। সে নিজের বোনকে দেখে প্রতি মুহূর্তে কৃতজ্ঞতা জানাত। কিন্তু যেদিন মেহেক সুস্থ হল, সেদিনই আরও একটি নীরব চিন্তা শুরু হল, আর সেটা ছিল শেহবাজের অবস্থা। গত কয়েকদিন ধরে সে খুব দুর্বল হচ্ছিল। সে শিশুদের সামনে শক্ত থাকার চেষ্টা করত, কিন্তু তার হাত কাঁপত, শ্বাস ভারী হত আর মুখ ভেতরে ঢুকে গিয়েছিল। একদিন মেহেক জিজ্ঞেস করল, বাবা, আপনি ঠিক আছেন? শেহবাজ হেসে বলল, হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। কিন্তু সে ঠিক ছিল না, একেবারেই না। রাতে খাওয়ার সময় সে কষ্ট করে অল্প খেতে পারল। ফারুক মনোযোগ দিয়ে দেখল আর তার মনে প্রথমবারের মতো ভয় বাসা বাঁধল। গভীর রাতে শেহবাজ আস্তে করে ডাকল, ফারুক বাবা। ফারুক সাথে সাথে উঠে বসল। কি বাবা? শেহবাজ তার হাত ধরল। বাবা, তুমি খুব ভালো, নিজের বোনের খেয়াল রেখো। সে ভয় পেয়ে যায়, তাকে কখনো একা ছেড়ে দিও না। ফারুকের চোখ ভরে এলো। বাবা, আপনার কিছু হবে না। কিন্তু শেহবাজের শ্বাস আরও দুর্বল হচ্ছিল। সে মেহেকের মাথায় হাত রাখল যে ঘুমিয়েছিল। আমার মেয়ে, সবসময় সাহস রেখো। তারপর সে শেষবারের মতো ফারুকের দিকে তাকাল। বাবা, আল্লাহ তোমাদের দুজনের সহায় হন। এইটাই তার শেষ কথা ছিল। কিছু মুহূর্ত পরে তার হাত নড়াচড়া করা বন্ধ করে দিল। তার শ্বাস বন্ধ হয়ে গেল এবং সে তার সন্তানদের চিরদিনের জন্য ছেড়ে চলে গেল। ফারুক চিৎকার করে উঠল, বাবা, উঠুন না, দয়া করে উঠুন। মেহেকও কেঁদে উঠল। বাবার হাত ধরে বলতে রইল, বাবা, আমাদের ছেড়ে যেও না। কিন্তু শেহবাজ আর ফিরে আসতে পারল না। এই রাত শিশুদের ওপর দ্বিতীয় কেয়ামত ছিল। প্রথমে মা গিয়েছিল, এখন বাবাও চলে গেল। বাড়িতে শুধু কান্নার আওয়াজ ছিল, দুই ছোট শিশু আর একটা নীরব মৃতদেহ। পরের দিন সকালে সারা প্রদেশে খবর ছড়িয়ে গেল যে শেহবাজ আর নেই। গ্রামের লোকেরা এই বাড়ির অবস্থা জানত। তারা গরিব ছিল, নিঃসঙ্গ ছিল এবং শিশুদের কোনো আশ্রয় ছিল না। তাই গ্রামবাসী দয়া করে নিজেরাই শেহবাজের দাফন করাল। কেউ কাফন দিল, কেউ কবর খুঁড়ল, কেউ জানাজার নামাজ পড়াল। ফারুক আর মেহেক এক কোণে দাঁড়িয়ে সব দেখতে রইল। নীরব, ভাঙা, একা। সেই দিনের পর এই দুই শিশু সত্যি এতিম হয়ে গিয়েছিল। তাদের দুনিয়াতে এখন আর কেউ ছিল না, একে অপরের ছাড়া। শবানা যখন সেই রাতে গাড়িতে বসে গেল, তার মনে হয়েছিল যে এখন তার জীবন পাল্টে যাবে। তার মনে হয়েছিল যে সে এখন শান্তি পাবে, সে খুশি থাকবে, সে মুক্ত হয়ে গেল। কিন্তু এমন কিছুই হল না। যে লোকটার সাথে সে গিয়েছিল, তার নাম কামরান ছিল।
সে শবানাকে বিয়ের লোভ দেখিয়েছিল, সুন্দর জীবনের প্রতিশ্রুতি দিয়েছিল এবং বলেছিল, শুধু একবার চলো, আমি সব ঠিক করে দেব। শবানা তার কথায় রাজি হয়ে গেল। সে তাকে শহরের একটা পুরনো বাড়িতে নিয়ে গেল। বাড়ি ছোট ছিল, অন্ধকার ছিল আর দরজায় ভারী একটা তালা লাগানো ছিল। প্রথম রাতেই যখন শবানা জিজ্ঞেস করল, কামরান, বিয়ে কখন করবে? আমি আমার বাচ্চাদের কখন ডাকব? তখন সে হেসে বলল, আগে তোমার এটা বোঝা দরকার যে এখানে থাকতে হয় কীভাবে, পরে সব হবে। ধীরে ধীরে শবানা বুঝতে পারল যে এখানে বিয়ের মতো কোনো কথাই ছিল না। কামরানের আসল উদ্দেশ্য অন্য কিছু ছিল। সে তাকে ঘরের ভেতরে বন্দি করে রাখত। যখন সে নিজে বাইরে যেত তখন দরজায় তালা লাগিয়ে যেত। শবানা ঘণ্টার পর ঘণ্টা জানালা দিয়ে বাইরে দেখতে রইল। কখনো রাস্তায় চলা মহিলাদের, কখনো পথচারীদের, কখনো শিশুদের দেখে তার চোখ থেকে জল ঝরত। একদিন সে পালানোর চেষ্টা করল। কামরান তাকে থামিয়ে বলল, মনে রেখো, এখন তুমি সেই শবানা নও যে গ্রামে ছিল। এখানে তুমি সেটাই করবে যাতে আমার টাকা আসে। এই কথা শুনে শবানার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। এখন কামরান তার কাছে অচেনা পুরুষ আনতে লাগল আর তার অসহায়তাকে টাকায় পাল্টাতে লাগল। শবানা চিৎকার করত, কাঁদত, অনুনয় করত, কিন্তু কামরানের উপর কোনো প্রভাব পড়ত না। সে বলত, দরজা বন্ধ, কোথায় যাবে? এখন তুমি আমার জন্য রোজগার। প্রত্যেক রাতে শবানা নিজের বাচ্চাদের মনে করে ভেঙে যেত। সে চাইত যে একবার, শুধু একবার ফারুক আর মেহেককে দেখে নিক। কিন্তু সে ঘর থেকে বের হতে পারতই না। তার পুরো দুনিয়াটা ছিল শুধু একটা ছোট ঘর, যার বাইরে কামরানের তালা লাগানো থাকত আর ভেতরে শুধু ভয়, অনুশোচনা আর সেই ভুল সিদ্ধান্তগুলো যা তার পুরো জীবন নষ্ট করে দিল। সেই রাতে শবানা অন্ধকারে অনেকক্ষণ ধরে কাঁদতে রইল। তার বাচ্চাদের মুখগুলো মনে পড়তে রইল, ফারুকের নিষ্পাপ কণ্ঠ, মেহেকের হাসি, আর সে ভাবতে রইল, আমি কি করলাম? আমি আমার বাচ্চাদের ছেড়ে কেন চলে এলাম? এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। সে গ্রামে ফিরে যেতে পারত না। তার লজ্জা লাগত। লোকে কি বলবে? বাচ্চারা কি ভাববে? তার মন ভেঙে গিয়েছিল আর তার কাছে কোনো পথ ছিল না। সে শুধু কাঁদতে রইল আর ঘরের নীরবতা তার জবাব হয়ে গেল। অন্যদিকে ফারুক আর মেহেকের আসল জীবন। এখন বাড়িতে শুধু দুই শিশু ছিল, না মা, না বাবা, কেবল ফারুক আর তার ছোট বোন মেহেক। ফারুক খুব তাড়াতাড়ি এটা বুঝে গিয়েছিল যে এখন তাকেই সংসার সামলাতে হবে। সে সকালে খুব তাড়াতাড়ি উঠত, গ্রামের হোটেলে যেত, লোকের সামনে চা রাখত, জল খাওয়াত, বাসন ধুত আর সামান্য পারিশ্রমিক নিয়ে বাড়ি ফিরে আসত। সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে ফিরে আসত, মেহেক বলত, দাদা, আপনি হয়তো ক্লান্ত হয়ে যান। আর ফারুক হেসে বলত, আমি ঠিক আছি, আমরা দুজনে একসাথে আছি তো, এইটুকুই যথেষ্ট। সময় কাটতে লাগল। ফারুক ছোট ছিল, কিন্তু পরিস্থিতি তাকে তাড়াতাড়ি বড় করে দিল। কিছু বছর পর সে 16 থেকে 17 বছর বয়সের যুবক হয়ে গিয়েছিল। কাজও বেশি পেতে লাগল, জীবনও ভালো হতে লাগল। মনে সে শুধু একটা কথা ঠিক করে নিয়েছিল, আমি আমার বোনকে কোনো কষ্টে পড়তে দেব না। একদিন গ্রামের এক মহিলা তার স্বামীর সাথে মেহেকের বিয়ের প্রস্তাব নিয়ে এলো। তারা ভালো ও ভদ্রলোক ছিল। ভালোভাবে খোঁজখবর নেওয়ার পর ফারুক হ্যাঁ করে দিল। কিছুদিনের মধ্যে মেহেকের বিয়ে সরলতা আর আনন্দের সাথে হয়ে গেল। বিদায়ের সময় ফারুক তাকে জড়িয়ে ধরল। চোখে ভালোবাসা, দোয়া আর হালকা জল ছিল, কিন্তু মনে শান্তি, কারণ তার বোন একটা ভালো পরিবারে যাচ্ছিল। অন্যদিকে শবানার জীবন পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। যে ছেলেটার সাথে সে বাড়ি ছেড়ে পালিয়েছিল, কিছু সময় পরে সেই তাকে বাড়ি থেকে বের করে দিল। লজ্জা আর দুর্নামের ভয়ে শবানার গ্রামে ফিরে যাওয়ার সাহসও ছিল না। তাকে সব সময় এই ভয় তাড়া করে বেড়াত, আমি গ্রামে কোনো মুখে যাব? লোকে কি বলবে? দুর্নাম তার পেছনে এমনভাবে লেগেছিল যে না কেউ তাকে বিয়ে করতে চাইত আর না কেউ আশ্রয় দিতে রাজি ছিল। পরিস্থিতির চাপে পড়ে সে রাস্তায় ভিক্ষা করতে শুরু করল। তার মুখে অনুতাপ, ক্লান্তি আর অসহায়তার গভীর ছাপ স্পষ্ট দেখা যেত। জীবন তাকে সেই মোড়ে এনে দাঁড় করিয়েছিল, যেখানে না পেছনে ফেরার জায়গা ছিল আর না সামনে এগোনোর কোনো আশা। একদিন ফারুক কোনো কাজে শহরে গিয়েছিল। খুব গরমের দিন, আর রাস্তার পাশে বাজারের কাছে কেবল একজন মহিলা বসে ভিক্ষা করছিল। ফারুক হাঁটতে হাঁটতে তার পাত্রে কিছু টাকা দিল। কিন্তু যেই না মহিলাটি মাথা তুলল, ফারুকের পা সেখানেই থেমে গেল। সে অবাক হয়ে আর কষ্টে তাকে দেখতে লাগল। এই সেই মুখ, সেই চোখ, এই তো তার মা শবানা ছিল। কেঁপে ওঠা গলায় সে বলল, মা, আপনি কোথায় ছিলেন? আপনার এই অবস্থা কি করে হল? এটা দেখে ফারুক হাউমাউ করে কেঁদে উঠল। শবানা তাকে চিনতে পারল ঠিকই, কিন্তু সে এত দুর্বল ছিল যে কথাও বলতে পারছিল না। খিদে, রোগ আর ক্লান্তি তাকে প্রায় শেষ করে দিয়েছিল। ফারুক সঙ্গে সঙ্গে তাকে ধরে হাসপাতালে নিয়ে গেল। পরীক্ষা করার পর ডাক্তার গম্ভীর স্বরে বলল, এনার অবস্থা খুব খারাপ। ইনি অনেকদিন ধরে অসুস্থ আর ভীষণ দুর্বল হয়ে গিয়েছেন। আমরা চেষ্টা করব, কিন্তু এনার বাঁচার সম্ভাবনা খুব কম। এই কথা শুনে ফারুকের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে সঙ্গে সঙ্গে মেহেককে ফোন করল। মেহেক, মা পাওয়া গিয়েছে, হাসপাতালে আছে, তাড়াতাড়ি এসো। যখন মেহেক হাসপাতালে পৌঁছাল আর তার মাকে এই অবস্থায় দেখল, জোরে কেঁদে উঠল। সে মায়ের হাত ধরে বলতে রইল, মা, আপনি আমাদের ছেড়ে কেন চলে গিয়েছিলেন? একবার আমাদের ডেকে নিতে পারতেন। শবানা ভাঙা গলায় শুধু এইটুকু বলতে পারল, ক্ষমা করে দিস বাচ্চারা। কিছুক্ষণ পরেই তার শ্বাস দুর্বল হতে লাগল আর সে চিরদিনের জন্য নীরব হয়ে গেল। ফারুক আর মেহেক চিৎকার করে কাঁদতে লাগল। যে মা নিজের ভুল নিয়ে কখনো কিছু বলেনি, আজ সে সব ছেড়ে চলে গেল। দুজনে তাকে গ্রামে নিয়ে গিয়ে জানাজার নামাজ পড়াল। লোকেরা চুপ করে দাঁড়িয়েছিল। সবাই তার গল্প শুনে মনমরা ছিল। জানাজার পর শবানাকে গ্রামের কবরস্থানে দাফন করা হল। যদি গল্পটি পছন্দ হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দোয়ায় মনে রাখবেন।